من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير، الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। কে দিল ভাই ঢাকা গেছে এত বড় কদু, কেসি কালো মৌমাছিকে ফুলে আছে মধু। কার হুকুমে শিমুল গাছে এত নরম তুলা, কার হুকুমে রাস্তাঘাটে ওরে শুধু দোলা। দুধ কেন মা এত সাদা, মরিচ কেন জাল, আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল। মাগো নারী কেন দোগ যায় না, মুখে হয় না দাড়ি, গলা জুড়ে মালার ছড়া, বুকে দুধের হাড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যার মনে আছে আল্লাহর ভয় পড়েন, যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারে নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম সামিয়িন কেরাম, আজকের দ্বীনি রহমত, দ্বীনি জলসা, জান্নাতের বাগানের আমার মাথার মুকুট, আমার উস্তাজ, আজকের সভার সভাপতি সাহাব দামাত বরকাতুহুমুল আলিয়া, আজকের যিনি মুখ্য অতিথি এবং বিশিষ্ট অতিথি, আমাদের মঞ্চের মধ্যে আমার পিতৃর সমতুল্য মুরব্বিয়ানে আযম, আমার অতি আদরের অতি মহাব্বতের হযরত উলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা ছোট বড় ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা অতি সম্মানীয় সম্মানিতা মা এবং বোনেরা, সকলের প্রতি আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, সালাম দেওয়া সুন্নত, লওয়া হইছে ওয়াজিব। এই সুন্নতের আমল করতে গিয়ে যদি আমরা অবহেলা করি, তাহলে আল্লাহ নবীর লানত আমরা উপরে পড়ব। সকলে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে যে বসাইছে, এত পছন্দ করে আদর করে আমরাকে ইনসান বানায়া আল্লাহ পাক পছন্দ করে আপনাকে আমাকে এই জায়গার মধ্যে বসবার তৌফিক দিয়েছেন, তাতে আমরা খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? যদি খুশি, মন দিয়ে প্রাণ দিয়ে মহব্বতের সহিত অন্তরের অন্তরস্থল থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলার কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। ভাই আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। যেই নবীর খাতিরে আলহামদুলিল্লাহ বলার সুযোগ আপনি আমি আজকে পেয়েছি, যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতেন না, করতো আল্লাহ? জোরে কোন করতো? সেই নবীর উপরে আমরা দুরূদ পড়া দরকার আছে কিনা? তিনি কেমন নবী? কেমন নবী তিনি? গজালের মধ্যে বলতেছে, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলেওয়ালা সালাম তোমার। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নামের ইশারা। তোমার প্রেমে পড়লে দুরুদ হৃদয় যে জোড়ায়, ও মদিনার কামলেওয়ালা সালাম জানাই। ঠিক কিনা? সকলে বিশ্ব নবীর উপরে, দু জাহানের নবী, আপনি আমার নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া, তিনি হলেন সমস্ত নবীদের নবী। তিনার শান একবার পড়ে নেই সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, দাদারা, আমি অল্প সময়, আমি গুনাহগার, এই চেয়ারের মধ্যে বসার যোগ্যতা আমার ভিতরে নাই, কিন্তু আমার মনের মধ্যে অল্প সাবাস, আমার উস্তাদ, আমার মাথার তাজ, আমার শিক্ষক এখানে বসা আছে, আমার কোনো ডর ভয় নাই। আছে আমার উস্তাদ আমার লগে আছে। যদি উস্তাদে দোয়া করে, আপনারা দোয়া করেন, নিশ্চয় আল্লাহ পাক আমাকে যদি কিছু বলবার তৌফিক দেয়, আমি কিচ্ছুই জানি না, এমন ইলম কালাম আমি গুনাহগারের ভিতরে নাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। যদি আল্লাহ পাক আমারে বলবার তৌফিক দেয় তাহলে বলতে পারবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি বলতেছিলাম আল্লাহ পাক পছন্দ করে, মায়া করে, আদর করে, আশরাফুল মাখলুকাত করে আপনাকে আমাকে বিভিন্ন মাখলুকাতের থেকে তৈরি শেষ করে আপনাকে আমাকে যে দামি মাখলুকাতটা বানাইছে সেটা হলো আল্লাহ পাকের মাখলুকাত ইনসান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই জায়গার মধ্যে বসলে মাগফিরাতের ওয়াদা আছে। এই জায়গার ভিতরে যদি আপনি প্রত্যেক সময় বসিয়া কোরআন এবং হাদিসের আলোচনা করেন এবং শুনেন, আমল করেন, আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতের ঠিকানা বানায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, দেখো দেখো দেখো, তাকাইয়া দেখো, অমুক জায়গার ভিতরে আজকে দ্বীনি মাহফিল হইতেছে, এই জায়গার ভিতরে কোরআন এবং হাদিসের আলোচনা হইতেছে, এই জায়গার মধ্যে আমার বান্দারা বসিয়া বসিয়া আমার বান্দা আমার ডাক দিছে। আল্লাহ বড় খুশি হয়ে যা, আল্লাহ বড় খুশি হয়ে যা। খুশি হইয়া ফেরেশতাকে আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা এদিকে আসো। ফেরেশতাকে যখন ডাকেন, ডাকার সঙ্গে সঙ্গে ফেরেশতারা ডাক দিয়া বললেন, আল্লাহ ও রব্বি করিম, কেন ডাকেছেন গো আমার আল্লাহ? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা দেখো, আমি যখন ইনসানকে সৃষ্টি করতে চেয়েছিলাম, আদম জাতিকে যখন সৃষ্টি করতে চেয়েছিলাম, তখন তোমরাকে নিয়ে আমি আল্লাহ পরামর্শ করেছিলাম। তখন তোমরা বলেছিলে, আল্লাহ আদম জাতি দুনিয়ার জমিনের ভিতরে ফিতনা করবে, ফাসাদ করবে, এক ভাইকে আর এক ভাই দেখতে পারবে না, এতিমের মালকে নষ্ট করবে, তোমাকে ডাকবে না। আল্লাহ আমরা এই কথা বলেছিলাম। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ফেরেশতারা আজকে সাক্ষী হয়ে যা, আজকে সাক্ষী হয়ে যা, আমার বান্দারা এখানে বসিয়া একবার আমি আল্লাহকে ডাক দেওয়ার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা আমার বান্দার আগে পিছনের সগীরা গুনাহগুলি মাফ করে দিলাম। আরো জোরে বলবেন সুবহানাল্লাহ। আপনি আমি এমন একজন নবীর উম্মত হইতে পারছি, এমন একজন দামি নবীর উম্মত হইতে পারছি, যেই নবী জান্নাতে যাওয়া আগ পর্যন্ত কোন নবী জান্নাতে যাওয়ার কোনো পারমিশন নাই।
আপনি আমি যতক্ষণ পর্যন্ত আখিরি নবীর উম্মত জান্নাতের ভিতরে না ঢুকবে, অতক্ষণ পর্যন্ত অন্য নবীর উম্মতেরা জান্নাতে যাওয়ার পারমিশন নাই। শুধু তাই নয়, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার দাদা, আজকে যে আপনি এখানে বলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আল্লাহ নবীর উপরে দরুদ পড়লেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির উপরে দরুদ পড়ার কারণে আপনার আমলের থেকে 10টা গুনাহ কর্তন করিয়া 10টা নেকি আপনি নামে আমলের মধ্যে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দাদারা আমার, বন্ধুরা আমার, ভাইরা, ও আল্লাহর পেয়ারা বান্দা নবীর উম্মত, আমি যে আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ও মুসলমান দাদা, আল্লাহ পাক আপনাকে আমাকে পছন্দ করে সৃষ্টি করার কারণ আছে, আছে কিনা ভাই? জোরে কোন কারণ আছে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইছে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আসমান আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহ বলি নাই সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ বলি নাই সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ মাখলুকাত বানাইলাম, আমি আল্লাহ তাআলা বলি নাই সুন্দর করে বানাইছি, কিন্তু মাখলুকাত আশরাফুল মাখলুকাত মানুষকে সৃষ্টি করিয়া আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলে দিতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, তোমাকে আমি এত সুন্দর করে বানাইছি রে বান্দা, তোমাকে আমি এত সুন্দর করে বানাইয়া দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছি রে বান্দা, তোমরা তো আমি আল্লাহর হুকুম, আল্লাহর আইনের ভিতরে চলতে হবে, ঠিক কিনা ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, তোমাদেরকে আমি আল্লাহ মত দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ হায়াত দিয়েছি, এর ভিতরে যে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষার মধ্যে ফেলাইছে, আপনি আমি দুনিয়ার জমিনের ভিতরে পরীক্ষার মধ্যে আছে, বলেন ঠিক কিনা? দেখেন দুনিয়ার জমিনের ভিতরে কলেজ, স্কুল, ইউনিভার্সিটির মাদ্রাসার পরীক্ষা থাকে 3 ঘন্টা 4 ঘন্টা, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ তাআলার পরীক্ষা রে, আপনি যখন জননী আম্মার গর্ভে থেকে যখন বাহির হবেন বাবারা, ও আমার মুসলমান দাদারা, আজরাইল আওয়া আগ পর্যন্ত আপনি আমার পরীক্ষা চলবে। তুমি কি করেছো বান্দা? তুমি দুনিয়ার জমিনের ভিতরে পরীক্ষার মধ্যে কি করেছ? দুনিয়ার জমিনের ভিতরে স্কুল কলেজের পরীক্ষা যদি আপনি একবার ফেল করেন, দ্বিতীয়বার আপনি পরীক্ষা দিয়ে পাশ করার সম্ভব আছে? আছে কিনা ভাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা বলেন, আমার বান্দারে, দুনিয়ার জমিনের ভিতরে যদি তোমরা তোমার বিচার পাও নাই, তোমরা জজ কোর্টের মধ্যে গেলা, তোমাদের জজ কোর্টের রায় তোমাদের পছন্দ হয় নাই, তুমি হাই কোর্টের মধ্যে যেতে পারো, হাই কোর্টের যদি রায় তোমার পছন্দ হয় নাই, তুমি সুপ্রিম কোর্টে যেতে পারো, সুপ্রিম কোর্টের থেকে যে রায় আসবে তুমি আমি এই রায় মানিয়া লইতে হবে। বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা বলেন, কাল কিয়ামতের দিন বান্দারে, যদি তোমরা এই দুনিয়ার জমিনের ভিতরে পরীক্ষার মধ্যে ফেল করো, দ্বিতীয়বার আর পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে না, আর সুযোগ পাইতা না। তোমরা দুনিয়ার জমিনের ভিতরে ভালোভাবে ইন্টারভিউ দাও, আখিরাতের সামানকে তৈয়ার করো, নবীর মহাব্বত রাখো, কোরআনের সাথে সম্পর্ক রাখো। ভাইয়া আমার বন্ধুরা, আমার দাদারা, এখন আমরা সমাজের ভিতরে কেমন ভাবে চলাফেরা করি, কবরের সামানকে কেমন তৈয়ার করি। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, দাদারা, আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা বলেন, বান্দা, দুনিয়ার জমিনে তোমরাকে দিলাম, ওই দুনিয়ার জমিনের মধ্যে থাকিয়া তোমরা কবরের সামানকে তৈয়ার করে তোমরা আসো।